Welcome friend, আবার চলে আসলাম Selim ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত। আজকেও চায়না ভিডিও যাবে, চায়না ফোমের bra, hundred percent pure quality, hundred percent একটু ইউনিক, ডিজাইনটা একটু ভিন্ন। কারণ এর জন্য বলতেছে এক কালারের ভিতরে অনেকজন চাচ্ছে কাজ ছাড়া এক কালার ফোম, এই ফোমগুলো তাদের জন্য। এই ফোমটার বৈশিষ্ট্য দেখেন, একটা করে দেখেন, সাইজ কিন্তু হবে আপনার ছত্রিশের থেকে মেবি, আসলে আমি এখনও নিজে দেখি না ইনটেক মাল তো এর জন্য থার্টি এইটের থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে, thirty eight, thirty forty, forty two আর ফর্টি ফোর। এই যে ডিজাইনটা কেন বললাম, ডিজাইনটা এই যে এখানে কিন্তু একটু কেট ওয়ার্ক করা, এই যে ডিজাইনটা যে দেখছেন, এটা হলো একটু ব্যতিক্রম, এর জন্যই বললাম। শেপটা কিন্তু খুব রাউন্ড শেপ, একদম সুন্দর কিন্তু শেপ আসবে। একটা করে কালার দেখেন, একটা নেভি ব্লু কালার, ডিজাইনটা দেখছেন, এই যে ডিজাইনটা খুব সুন্দর কিন্তু ডিজাইনটা এক কালারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি, একদম ইনারটা খুবই সুন্দর একটা ফোম, কাপড়টাও খুব সফট, এটা হ্যান্ড ওয়াশ করবেন। এই যে দেখছেন ডিজাইনটা খুব একটা খুব সুন্দর একটা ডিজাইন। আর এই যে বেলগুলা দেখেন, এইগুলা বেল কিন্তু একটা বছর কিচ্ছু হবে না। আর ফেব্রিক্সটা যত ওয়াশ করবেন এত ভালো হবে, ফিটিং সুন্দর, বেস্ট ফিটিংটা সুন্দর থাকবে। কারণ হলো একটা ইনার ভালো ইনার পরতে হয়, না হলে স্কিনেরও অনেক সময় সমস্যা হয়। আর আজে বাজে ইনার পরলে দেখা যায় ফোম ফোমরা পরলে শেপ নষ্ট হয়। এই ধরনের ফোম পরলে আমার থেকে যেখান থেকেই ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন, এটা হলো forty size, hundred percent pure quality ফোমের ব্রা। একটা করে কালার দেখেন, এটা কফি কালার ফর্টি টু সাইজের, থার্টি এইটের থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। পুরো পিওর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, শেপটা দেখেন। যারা ভিডিওটা দেখতেছেন দ্রুত আমাদের এই যে ভিডিও যাই দেই, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আমাদের পরবর্তীতে অর্ডার করে, আমরা অনেক সময় দিতে পারি না, এই জন্য বলি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কারণ অনেক সময় এগুলো চায়না প্রোডাক্ট থাকে না, সেজন্য অনেক কাস্টমার রাগও করে ফোন দেয়, তা আমরা কিছু করতে পারি না। দ্রুত অর্ডার করবেন। দেখছেন হান্ড্রেড পার্সেন্ট খুবই আরামদায়ক একটা ব্রাটার বৈশিষ্ট্য এই যে দেখছেন শেপটা কিন্তু খুব রাউন্ড শেপ, খুব সুন্দর থাকবে, ফিটিং সুন্দর থাকবে। কালারগুলো দেখেন, এই একটা colour biscuit colour, skin colour, কালারগুলো খুব কমন কালার। এই যে ফর্টি ফোর হান্ড্রেড সেন্টিমিটার, বেলগুলো দেখছেন না, বেলগুলো কিন্তু আপনার শরীরে লাগবে না, একদম ব্যথা লাগবে না। বেলগুলো টেকসই বেল, দেখছেন। এই যে থ্রি গার্ডের নাইন গার্ডের শেপ সুন্দর থাকবে, পিওর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এক কালার ভিতরে। যারা কাজ যে কাজ করা পছন্দ করেন না, হ্যাঁ, একেবারে hundred percent pure shape, round shape, এই এই ব্রাগুলো তাদের জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র তিনশো করে, মাত্র তিনশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। দ্রুত অর্ডার করুন। যারা আমাদের চ্যানেলটা নতুন এখনও যারা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব, লাইক করেন, শেয়ার করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিন প্লিজ।
আর প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের ফেসবুক পেজেও যায়, যেই ভিডিওটা আমাদের এই যে আপনার ইউটিউব চ্যানেলে যাবে, ভিডিওটা আমাদের ফেসবুক পেজেও যাবে। ফেসবুক পেজের নাম একই Selim fashion। যারা এখন হচ্ছে আমাদের পেজটা ফলো দেন, প্লিজ ফলো দিয়ে লাইক করেন, শেয়ার করে দিবেন। হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করা অফার, মাত্র তিনশো টাকা, ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত হবে। যারা এখনও আমাদের পেজে অর্ডার করেন নাই, এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে, এগুলো ছাড়া মেক্সি নাইটি, ফ্যান্সি নাইটি হবে, ব্লাউজ পেটিকোট, তারপর ফিশ কাট পেটিকোট, আন্ডার গার্মেন্টসের, তারপর বিভিন্ন রকমের আন্ডার গার্মেন্টসের কোয়ালিটি হবে, অনেক ধরনের ম্যাক্সি ডিজাইন আছে। দ্রুত অর্ডার করবেন যারা এখনও অর্ডার করেন নাই প্লিজ। আরও অনেক যারা আপনি নিতে চাচ্ছেন আন্ডার গার্মেন্টস অন্য কোয়ালিটির, আমাদের অবশ্যই WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমাদের দিবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। অনেক কোয়ালিটি দেখানো সম্ভব হয় না, আপনারা বললে আমরা দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট থার্টি এইটের থেকে থার্টি ফর্টি ফোর পর্যন্ত মাত্র তিনশো টাকা, পুরো হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করা অফার। যারা ভিডিওটা মিস করবেন হান্ড্রেড পার্সেন্ট কী মিস করবেন আপনারা, এই ধরনের প্রোডাক্ট সবসময় আমরাও পাই না। শেপটা দেখেন, round shape, hundred percent round shape, round shape মাত্র তিনশো টাকা। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক, একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থেকে যোগাযোগ করে আসবেন। যারা ভিডিওটা দেখতেছেন যে যেখান থেকে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করুন, শেয়ার করে দিবেন। মাত্র তিনশো, মাত্র তিনশো, সাইজ হবে ছত্রিশ থেকে চৌচল্লিশ, দ্রুত অর্ডার করবেন। আর যারা মিস করবেন তাদের পরবর্তীতে অর্ডার করলে আমরা অনেক সময় দিতে পারি না, এগুলো চায়না প্রোডাক্ট, এক এক সময় এক একটা আমাদের প্রোডাক্ট আসে। আমরা কিন্তু কোনো সময় কোনো প্রোডাক্টে এডিট করে দিই না, কোনো ভিডিও দিই না, ছবিও দিই না, যা আছে সরাসরি আমাদের যে সরাসরি নিতে চলে নিতে চাইলে চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক, একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার যোগাযোগ করে আসবেন। মাত্র তিনশো টাকা, ছত্রিশ থেকে চৌচল্লিশ size, pure quality, pure foam, hundred percent pure foam, hundred percent. দেখছেন একদম শেপটা দেখেন, রাউন্ড শেপ, খুবই সুন্দর। আর হ্যান্ড ওয়াশ করবেন একটা বছর কিচ্ছু হবে না। দ্রুত অর্ডার করুন, মাত্র তিনশো। যারা চ্যানেলটা subscribe please subscribe, like করেন, শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো দিন, ফেসবুক পেজের নাম একই Selim fashion, like করেন, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যারা এখনও সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলে নতুন অনেক কাস্টমার আমাদের অর্ডার করেন, মাল নেন, কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুক পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাত্র তিনশো টাকা প্রোডাক্ট। এই আজকের ভিডিওতে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।